আজকে আমাদের এই প্রেস কনফারেন্সের মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে এই যে রোজা উপলক্ষে আমাদের যে জীবনযাত্রা সহনীয় করার জন্য আমাদের যে পদক্ষেপগুলো নেওয়া হয়েছিল সেগুলোর পরে একটু বলা আপনি জানেন যে ইন্টারিম গভর্নমেন্ট অগাস্টের আট তারিখে তারা টি কভার করেছে এবং অগাস্টের আট তারিখের পরের থেকে প্রথম বেশ কিছু মাস আপনারা জানেন যে রোজ বন্যার নিয়ে আমাদেরকে করতে হয়েছে ছয় ছয়টা হয়েছিল আর ঠিক অক্টোবর মাস থেকে চিফ অ্যাডভাইজার মহোদয় গভর্নমেন্টের সমস্ত উইংকেই এটা অ্যাডভাইজার মহোদয়দেরকে এবং এছাড়া যারা জীবনযাত্রার নিয়ে এই কস্ট অফ লিভিং নিয়ে যারা কাজ করেন ফুড নিয়ে যারা কাজ করেন অন্যান্য নিত্য প্রয়োজনীয় দ্রব্য নিয়ে যাদের কাজ করেন সবাইকে নির্দেশ দিয়েছিলেন যে যাতে রোজাকে ফোকাস করে যে কিভাবে জীবনযাত্রার মান কিভাবে কিভাবে ফুড পণ্যের বিশেষ করে ফুড এবং অন্যান্য পণ্যের দাম কিভাবে সহনীয় পর্যায়ে আনা যায় সে লক্ষ্যে ইন্টেন্সিভলি কাজ করা হয়েছে এবং আমরা আজকে বলতে পারি আজকে আমাদের কাছে যে ডেটা আছে যে জিনিসপত্রের দামের বিশেষ করে নিত্য প্রয়োজনীয় ভোগ্য পণ্যের সেখানে স্পষ্ট দেখা যাচ্ছে যে গত রোজার থেকে এই রোজায় বেশিরভাগ পণ্যেরই দাম সহনীয় পর্যায়ে এসে কমেছে এবং এই যে সহনীয় পর্যায়ে আসা এটা আমাদের পুরো রোজা ধরে এই যে সামনে যে রোজা আসছে পুরো রোজায় আমাদের ফোকাস থাকবে যে এটাকে কিভাবে এই দামটাকে সহনীয় পর্যায়ে রাখা যায় পুরো রোজাতে ইন্টারিম গভর্নমেন্টের ফোকাস থাকবে দাম কিভাবে সহনীয় পর্যায়ে রাখা যায় এটা আপনি জানেন যে রোজার সময় কিছু কিছু নিত্য প্রয়োজনীয় দ্রব্যের কনজামশন বেড়ে যায় বিশেষ করে ওয়েলের ক্ষেত্রে এটা আমরা দেখেছি বা স্ন্যাক্স অন্যান্য কিছু যেমন ছোলা বা খেজুর সেগুলোর ক্ষেত্রে এই প্রত্যেকটা পণ্যের ক্ষেত্রেই এই গভর্নমেন্টের ফোকাস হচ্ছে কিভাবে এটাকে সহনীয় পর্যায়ে রাখা যায় এটার জন্য ইন্টেন্সিভলি কাজ করছে কমার্স মিনিস্ট্রি এটার জন্য কাজ করছে ন্যাশনাল বোর্ড অব রিভিনিউ এটার জন্য কাজ করছে সেন্ট্রাল ব্যাংক এবং এটার জন্য কাজ করছে ট্যারিফ কমিশন সবার সম্মিলিত প্রয়াসে আজকে আমরা বলতে পারি যে অনেক পণ্যেরই দাম সহনীয় পর্যায়ে এসছে এবং আমাদের পুরো রোজা জুড়েই ফোকাসটা থাকবে কিভাবে এই দামটাকে আরও সহনীয় পর্যায়ে আনা যায় এবং সে লক্ষ্যে কিছু কিছু পণ্যের আরও যাতে সরবরাহ বাড়ানো যায় বিশেষ করে এডিবল ওয়েলের ক্ষেত্রে আমরা প্রতিদিন মনিটর করছি কত টন এডিবল ওয়েল বিদেশের থেকে আসছে রিফাইনিংয়ের জন্য এবং সেটা আমরা দেখছি যে আমরা আশা করছি যে সাপ্লাই পরিস্থিতি সামনে আরও ভালো হবে এটুকু আমরা বলতে পারি এবং ক্ষেত্রে আশা করা যে দাম সহনীয় পর্যায়ে থাকবে আমরা আপনাদেরকেও খুব শীঘ্রই এই যে দামের যে লিস্ট এবং গত বছর কি ছিল গত রমজানে কি ছিল সেটার একটা আপনার কম্পারেটিভ পিকচার আপনাদেরকে দিব আপনারা দেখবেন আর আপনারা জানেন

দেখার পরে আমরা আসলে এই বিষয়ে যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছে যারা স্থানীয় পুলিশ এবং অন্যান্য পর্যায়ের কর্মকর্তা তাদের সাথে কথা কথা বলেছি বলে আমরা যেটা দেখেছি যে এই বিষয়ে আমাদের বিভিন্ন মিডিয়াতে যে রিপোর্টটা এসেছে সেটা আসলে অতিরিক্ত প্রকৃত ঘটনা কি একটা পুলিশের স্থানীয় পুলিশের ভাষাটা আমরা ইতিমধ্যে আপনাদের সাথে শেয়ার করেছি আমরা মিডিয়াতে দেখেছি যে কোনো কোন মিডিয়া দেখেছে যে দশটি বা দশটি পরিবহনে ডাকা দিয়েছে আবার কেউ দেখেছে চল্লিশটি পরিবহনে ডাকা দিয়েছে তো দশ থেকে চল্লিশ মিডিয়াতে দেরি করেছে আবার যারা দশটি পরিবহনে দিয়েছে তারাও সেখানে দশটি পরিবহন বললেও ভিতরে যে প্রত্যক্ষদর্শী বাড়া গিয়েছে সেখানে বলেছে যে পাঁচ থেকে ছয়টি গাড়িতে ডাকা দিয়েছে

ঘটনার পরপরই ঘটনা প্রায় দশ মিনিটের মধ্যেই খবর দিয়ে স্থানীয় পুলিশের অভাব সেখানে উপস্থিত হয়েছে এবং সেখানে তারপরে আর ঘটনা কোনো এরপরে কোনো ঘটনা ঘটতে পারেনি এই বিষয়ে পরবর্তীতে যদি আর কোনো আপডেট থাকে কোনো অ্যারেস্ট থাকে তাহলে আমরা এটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো আমরা সবার কাছে অনুরোধ করবো যেহেতু আইন শৃঙ্খলা পরিস্থিতি আমাদের জন্য সবার জন্যই খুব গুরুত্বপূর্ণ এবং বর্তমান অন্তর্বর্তীকালে সরকার খুব নিবেদনে কাজ করছে যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও উন্নতি করা আরও উন্নতি করা যায় এবং এই জন্য আমরা সবার সহযোগিতা চেয়েছি এবং আমরা আশা করছি যে এই বিষয়ে যখন আপনারা কখনো কোনো রিপোর্ট দেখবেন সেটা আপনারা একটু যাচাই করে দেখবেন কারণ কোনো ঘটনা যদি অতিরঞ্জিতভাবে আসে তাহলে সেক্ষেত্রে আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন তাদের কাজ করতে হবে আমরা আশা করবো যে আপনারা আপনারা নিজেরাও আমাদেরকে সহযোগিতা করবেন প্রকৃত তথ্য দিয়ে তাহলে আপনারা জানেন আমরা সোশ্যাল মিডিয়াতে একটা বিষয় লক্ষ্য করছি যে পিরোজপুরে পাঁচটি বাস রিকুইজিশন করে আনা হয়েছে এবং এক ধরনের অ্যালিগেশন আসছে যে পিরোজপুরের যে ডিসি যে ডিস্ট্রিক্ট কমিশনার মহোদয়ের যে অফিস এটা এই রিকুইজিশন করতে হেল্প করেছে এবং পুরোপুরি এইটার কিছু অ্যালিগেশন আমাদের উদ্দেশ্য করেও বলছে যে এই ক্ষেত্রে ইন্টারিম গভর্নমেন্ট এখানে হয়তো এই বাসগুলো রিকুইজিশন করতে হেল্প করেছে আমি এখানে ব্যক্তপণটে বলি বলব যে আমাদের এখানে ইন্টারিম গভর্নমেন্টের এখানে কোনো রোল নাই যেটা হয়েছে যেটা আমরা পিরোজপুরের ডিসির সাথে কথা বলেছি ডিসি আশরাফুল আলম জানিয়েছেন যে গতকাল বা তার আগের দিন থেকে বৈষম্য শাখা বৈষম্য বিরোধী ছাত্র দল এবং নাগরিক কমিটি তাদের কাছে বাস জন্য জানিয়েছেন এবং তারা তাদেরকে ডিসি মহোদয়ের কাছে একটা চিঠিও দিয়েছেন এবং সাথে যেটা হয়েছে যে তারা যারা আহত হয়েছিলেন জুলাই আগস্টের এবং যারা দুইটা নিহত পরিবার নিহতদের পরিবার তারা সবাই এসে তাদের কাছে রিকোয়েস্টটা করেছিলেন সেই রিকোয়েস্টের প্রেক্ষিতে এবং এক ধরনের প্রেক্ষিতে তারা পাঁচটি বাস রিক করাতে হেল্প করেন কিন্তু এই বাসগুলোর কোনো ধরনের কোনো পেট্রোলের খরচ বা এটা যাতায়াতের খরচ কোনো খরচ এই ডিসি অফিস থেকে দেওয়া হয়নি এখানে কোনো মনিটরিং ইনভলভমেন্ট ডিসির কর্তৃপক্ষের মধ্যে ছিল না এবং আমরা দেখছি যে এই এই ধরনের ঘটনা আরও কোথাও রিপিট হয়েছে কিনা বাট এখানে আমরা বলছি আমি ক্যাবিনেট সেক্রেটারির সাথে কথা বলেছি এই বিষয়ে এই ইন্টারিং গভর্নমেন্টের কোনো রোল নাই ইন্টারিম গভর্নমেন্ট এখানে কাউকে ইন্টারিম গভর্নমেন্ট মনে করে সমস্ত পার্টি সমস্ত পার্টির জন্য সে লেভেল প্লেন ফিল্ড তৈরি করছে যাতে সুন্দর একটা ইলেকশনে সুন্দর ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনে সমস্ত পার্টি টেক পার্টিসিপেট করতে পারে আমাদের এটা হচ্ছে আমাদের মূল দায়িত্ব আমরা সমস্ত পার্টির কাছে আমরা সমান তো সেই জায়গায় আমরা মনে করে যে এই ধরনের যেটা বলা হচ্ছে আসলে সেটার মধ্যে বেশিরভাগই অতিরঞ্জিত আমরা মনে করি এ বিষয়ে আর আপনাদের যদি প্রশ্ন থাকে আপনারা আমাদেরকে বলতে পারেন আজকে আমার একটা অভিজ্ঞতা শেয়ার করতে চাই সকালবেলা বাজারে গিয়েছিলাম তো সেখানে সাইভেল তেল কিন্তু সেখানে তেল পাই তো তারা বলে যে কয়ফিট ধরে ট্রাইফিড যাচ্ছে আপনি পেতে পারেন তো এই আসলে ধরে এটা আসলে একটা এবং আপনিও যে এটা আসলে কবে না

অলরেডি আমরা দেখছি যে দাম সহনীয় পথ দাম একটু কমা শুরু হয়েছে এবং আমরা আশা করছি যে সামনে সরবরাহ পরিস্থিতি যে আরও ভালো হলে দামটা আর একটু বেকার জায়গায় যাবে আর আপনি যেটা বললেন যে বোটল সয়াবিন তেলের ক্ষেত্রে আমরা এর আগেও দুই একবার দেখেছি যে মার্কেটের থেকে কেউ কেউ বলেছেন যে এটা উধাও হয়ে গেছে তো আমরা চেষ্টা করছি যে আমাদের সর্বোচ্চ চেষ্টা আছে যে এইটার সরবরাহ যাতে এখন ঠিক পর্যায়ে আসে এবং এটা যেন সবার জন্য

বিএনপি যেটা চাচ্ছেন হয়তোবা যে এক্সাক্ট একটা ডেট চাচ্ছেন আমরা কিন্তু বলে দিয়েছি যে নির্বাচন এই বছরের ডিসেম্বরের মধ্যে যদি পার্টিগুলো পলিটিক্যাল পার্টিগুলো মনে করে যে কোম রিফর্ম করে তাড়াতাড়ি ইলেকশনের দিকে দেশ ধাবিত হবে তাহলে এটা ডিসেম্বরের মধ্যে ইলেকশন হবে আর যদি না ওনারা পলিটিক্যাল পার্টি চান যদি আরো কিছু রিফর্ম হোক হওয়ার পরে ইলেকশন সেক্ষেত্রে আরও তিন মাস এটা দেরি হতে পারে বাট তারপরে এপ্রিলের পরে থেকে আপনারা জানেন যে কালবৈশাখের সিজন শুরু হয় তারপরে রেনি সিজন শুরু হয় সেই সময়টা আসলে ইলেকশন করাটা মানে সুইটেবল সময় না আপনি একটু

আমার প্রশ্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই যে রমজান মাস জুড়ে চিন্তাকারীরা তৎপর হয় এই নকল টাকা একটা তৎপরতা শুরু হয় এই ব্যাপারে এবং অনেকেই কিন্তু স্বাস্থ্যমত এই সময়টাকে মার্কেটে যায় তাদের নিরাপত্তার জন্য বিশেষ কোন ব্যবস্থা সরকার পক্ষ থেকে নেওয়া হচ্ছে আপনি গত সপ্তাহে মানে এই সপ্তাহে প্রথম থেকেই দেখেছেন যে আমরা অনেকগুলো চেক পোস্ট বসিয়েছি পুলিশদেরকে খুব প্যাট্রোলিংটা সহজ এবং খুব দ্রুত করার জন্য পুলিশ বাহিনী এবং অন্যান্য বাহিনীকে মোটর সাইকেল দেওয়া হচ্ছে আমাদের প্যাট্রোলটাও জোরদার করা হয়েছে পুরো সারা বাংলাদেশে আমাদের হোম অ্যাডভাইজার মহোদয় হোম সেক্রেটারি পুলিশের চিফ ডিএমপি চিফ ওনারা বিভিন্ন জায়গায় সফর করছেন সবার সাথে কথা বলছেন এবং আমরা মনে করছি যে আইনশৃঙ্খলা পরিস্থিতি পুরো রমজান জুড়েই আরো ইম্প্রুভমেন্ট আপনারা দেখবেন এটা আমাদের আশা আমরা প্রতিদিন আশা করি যে মেয়েদের থেকে প্রশ্ন আসবে কিন্তু অনেক ক্ষেত্রে আমাদের নারীরা নারী সাংবাদিকরা প্রশ্ন করেন না আমি প্রতি আশা করি এরপরের থেকে প্রতিদিনই আপনারা একটা দুইটা কোশ্চেন আপনাদের তরফ থেকে আসবে থ্যাংক ইউ এটা আওয়াজ হচ্ছে সত্যি না এসেছি আমি একটু জানতে জি যে শিল্পকলা একাডেমিতে যে ঘটনাটি ঘটেছে দিদি যে পদত্যাগের যে বিষয় এই আসলে জানতে আপনাদের কারণ একটা ব্যাখ্যা দিয়েছেন উপদেষ্টা মহোদয় তার ফেসবুক পেজে একটা ব্যাখ্যা দিয়েছেন আমি এইখান থেকে এর থেকে কোনো আমি আমার এখানে নতুন করে অ্যাড করার কিছু নাই এটা ওনার একটা ব্যক্তি ডিজি মহোদয়ের একটা ব্যক্তিগত একটা ডিসিশন আমি এই বিষয়ে আসলে মন্তব্য করতে পারি না আর কিছু কিছু বিষয়ে অলরেডি উপ মানে আমাদের অ্যাডভাইজার সংস্কৃতি অ্যাডভাইজারি অনেক কিছু এক্সপ্লেন করেছেন আমরা উনি ছয় মাস আমাদের সাথে ছিলেন এটা উনি এটা একটা আমাদের জন্য অনার উনি খুব নাম করা নাট্যকার উনি আমাদের খুবই মানে নাট্যাঙ্গনে উনি খুবই একজন সেলিব্রিটি উনি আরও বাংলাদেশকে নাটকে আরও নতুন নতুন বাংলাদেশকে আরও সমৃদ্ধ করবেন এটা আমরা আশা করি থ্যাংক ইউ